মহুয়া মৈত্র, তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র হট করে বিশাল বড় তালিবান বিরোধী হয়ে গেছেন। মানে আফগানিস্তানে যে তালিবান সরকার, তালিবান বিরোধী হয়ে গেছেন মহুয়া মৈত্র। বামপন্থী যেসব নারী জাগরণ মঞ্চ আছে, ফেমিনিস্টরা, পশ্চিমবঙ্গের ফেমিনিস্টরা, ভারতের ফেমিনিস্টরা এবং তাদের সাথে আমাদের রাহুল গান্ধী, তারা হট করে আফগানিস্তানের তালিবান বিরোধী হয়ে গেছেন ভয়ঙ্করভাবে এবং ভারত সরকারকে মানে ক্রমাগত দোষারোপ করে যাচ্ছেন, আক্রমণ করে যাচ্ছেন। কেন? কারণ আমরা জানি এই মুহূর্তে তালিবান যে বিদেশমন্ত্রী তিনি ভারতে আছেন এবং ভারতে আছেন বলতে কূটনৈতিক বিষয়ে আলোচনার জন্য ভারতে এসেছেন এবং সেই তালিবানের বিদেশমন্ত্রী একটি প্রেস কনফারেন্স করেন তালিবান দূতাবাসে, কিন্তু মানে আফগানিস্তান তালিবান দূতাবাস তো বলবো না, আফগানিস্তান দূতাবাসে। সেটা ছিল হচ্ছে অল মেন্স কনফারেন্স, যেখানে কেবল পুরুষরা অ্যালাউড ছিল। তো এটা হয়েছে কিন্তু আফগানিস্তানের দূতাবাসে, ভারতে আফগানিস্তানের দূতাবাসে। তো এরপরেই দেখা গেল যে সেখানে যে মহিলা জার্নালিস্টরা আছেন তারা ক্ষোভে ফেটে পড়েন। তারপরেই হট করে মহুয়া মৈত্র টুইট আসছে যে ভারতীয় সরকার তালিবান বিদেশ মন্ত্রীকে নারীদেরকে এইভাবে অপমান করার এই যে এত সাহস তালিবান কোথা থেকে পেল, ভারতের মাটিতে বসে ভারতের নারীদেরকে অপমান করার এত বড় সাহস পেল কোথা থেকে, ভারতীয় সরকার এর বিরুদ্ধে কেন প্রতিবাদ জানালো না, ভারতীয় সরকার এটাকে কি করে ঘটতে দিল বলে মহুয়া মৈত্র ফাটিয়ে টুইট করলেন। সমস্ত আমাদের যারা নারীবাদীরা আছেন, ফেমিনিস্টরা আছেন, কথায় কথায় মোমবাতি নিয়ে নেমে পড়ছেন, তারাও একেবারে ক্ষোভে ফেটে পড়েছে, রাহুল গান্ধীও ক্ষোভে ফেটে পড়েছে। তো এবারে প্রথম যেটা বিষয় হচ্ছে, এটা খুব মানে প্লেন অ্যান্ড সিম্পল টার্মসে বলতে গেলে, কোনো দূতাবাস, সেই দূতাবাস ধরুন এই যে আফগানিস্তানের যে দূতাবাস ভারতে, সেখানে কিন্তু আফগানিস্তান যে প্রেস কনফারেন্স করেছে সেটা তাদের নিয়ম মাফিকই করেছে। তাদের যেটা যেভাবে মনে হয়েছে যে না ঠিক তাদের মতে তারা নারীদেরকে, মানে আমি বলছি না যে এটা খুব ভালো কাজ করেছে, অবশ্যই আমি তালিবানদের সাপোর্ট করব না বা ইয়ে করবো না, কিন্তু কি তারা তাদের যে প্রোটোকল অনুযায়ী তারা করেছে এবং সেটা কিন্তু ভারতের স্বার্থ বিরোধী এমন কোনো প্রোটোকল নয় বা ভারতের সার্বভৌমত্বে আঘাত করবে, সার্বভৌমত্ব মানে এতে সংশয় চলে আসবে এরকম কিন্তু কোনো কাজ নয়। সেখানে ভারত সরকার নাক গলাবে না, ভারত সরকার, এবং সেটা প্রথমেই বলে দিয়েছে। তারপরেই কিন্তু ভারত সরকার থেকে টুইট করে বলে দেওয়া হয়েছে যে এটা তালিবান সরকার, তালিবানের প্রেস মিট ছিল, তাদের দূতাবাসে ছিল, আফগানিস্তানের দূতাবাসে, এটার সাথে আমাদের কোনো লেনাদেনা নেই।
তো এটা নিয়ে নরেন্দ্র মোদী মুন্ডুপাত হচ্ছে, বিশেষ করে এস জয়শঙ্করের মুন্ডুপাত হচ্ছে। এস জয়শঙ্কর কেন এই তালিবান মন্ত্রীকে, বিদেশ মন্ত্রীকে এত ইয়ে দিচ্ছে। তো এবারে তার কিন্তু একদিন পরেই এই যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকারের একজন অন্যতম বড় সমালোচক বরখা দত্ত, এনডিটিভির সাংবাদিক বরখা দত্ত, বরখা দত্ত টুইটারে একটি ছবি দিয়েছে, সেটা হচ্ছে কি ভিআইএফ ইন্ডিয়া। ভিআইএফ ইন্ডিয়া হচ্ছে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। তো সেখানে একটি এরকম বিতর্ক সভা, আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে আমরা ছবিতে দেখছি কি তালিবান বিদেশ মন্ত্রকের তালিবান ডেলিগেটসদের সাথে, বিদেশ মন্ত্রীর সাথে সেখানে উপস্থিত আছেন ভারতের সমস্ত ডেলিগেটসরা, এবং সেখানে কিন্তু মহিলারা উপস্থিত। বেশ কিছু মহিলার কিন্তু আমরা ছবি সেখানে দেখতে পাচ্ছি। হয়েছে কোথায়? বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন বা ভিআইএফ এ। তাহলে এবারে অঙ্কটা, এবারে মহুয়া মৈত্র কি বলবেন, এবারে রাহুল গান্ধী কি বলবে, এবারে আনন্দবাজার, ভুলেই গেছিলাম এই ইয়েতে, আনন্দবাজার, এবিপি আনন্দ, এবিপি আনন্দর সুমনুদ্দিন, আমি ওকে সুমন দে বলি না, সুমনুদ্দিন, এবিপি আনন্দের সুমনুদ্দিন বা আরব বাজার পত্রিকার সুমনুদ্দিন বা আরব আনন্দের সুমনুদ্দিন তো খাপ পঞ্চায়েত বসিয়ে দিয়েছে অলরেডি। এ কি হলো, এ কি হলো, এই নারীদের এরকম করে নারী বিদ্বেষ, এই তো এটাই তো বিজেপির মানসিকতা, এরা তো মিসোজিনিস্ট, এরা নারী বিদ্বেষ এ করছে, এই বিজেপি যদি আজকে পশ্চিমবঙ্গে চলে আসে কত নারী বিদ্বেষের ঘটনা ঘটবে। তো এরকম করে এ করলো। কিন্তু তারপরের দিন অদ্ভুত ব্যাপার, বরখা দত্ত যে কিনা বিজেপির সব থেকে অন্যতম বড় সমালোচক, সেই বরখা দত্তই কিন্তু টুইট করলো। সেখানে আমরা ছবিতে দেখছি যে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে যে বিতর্ক সভা, আলোচনা সভার আয়োজন হয়েছে, সেখানে তালিবানের মন্ত্রী, বিয়ের ফরেন ডেলিগেটসরা উপস্থিত, সেখানে ভারতের ইয়েরা, মহিলারা যারা উচ্চপদস্থ কর্মী বলুন বা জার্নালিস্টরাই বলুন, সবাই উপস্থিত। তাহলে এখানে পুরো ব্যাপারটাই মহুয়া মৈত্র দেখুন, উনি জেপি মর্গ্যান চেসে কাজ করতেন বলে উনি ভারতবাসীদেরকে অত্যন্ত নিচু নজরে দেখেন। ওনার মতে উনি একমাত্র সুন্দর মানে ইংরাজি বলতে পারেন, উনি ছাড়া এত ভালো ইংরাজি কেউ বলতে পারে না। হ্যাঁ আছেন শশী থারুর, শশী থারুরের প্রতি ওনার একটা বিশেষ একটা ইয়ে দেখেছি, মানে কি বলবো, অ্যাডমিরেশন। তো শশী থারুর ইংরাজি বলতে পারে, এছাড়া আর ভারতবর্ষে কেউ ইংরাজি বলতে পারে না। আর এমনই একটা ব্যাপার যেন ইংরাজি না বললে আপনি জাতে ওঠেন না, ইংরাজি না জানলে আপনি ছোটো লোকই তোর কিছু একটা। আর উনি জেপি মর্গ্যান চেজে কাজ করতেন, তো জেপি মর্গ্যান চেজের মতন কোম্পানিতে কাজ করেছেন বলে ভারতের তো সব এলাবুলা ল্যালাবুলা দুধে ভাতে। তো সেই মহুয়া মৈত্রের এত শিক্ষিত, এত উচ্চ শিক্ষিত, এত আর্টিকুলেট, তো মহুয়া মৈত্রের এটা নিশ্চয়ই জানা উচিত। রাহুল গান্ধী বা এই সমস্ত নারীবাদীদের কথা ছেড়ে দিলাম, অর্ধেকই হচ্ছে school drop out, college drop out, খাজা খাস্তা, তো আবার এটা বললে আবার মিসোজিনি হয়ে যাবে। যাই হোক, school drop out, college drop out, অর্ধেকই হচ্ছে অশিক্ষিত। তো এরা না জানলেও রাহুল গান্ধী, মহুয়া মৈত্র, এরা তো সাংসদ, পার্লামেন্টের সমস্ত নিয়ম নীতি প্রোটোকল, দেশের নিয়ম নীতি প্রোটোকল তাদের জানা উচিত। তাদের সেখানে তাদের অবশ্যই জানা উচিত ছিল যে ভারতের যে আফগানিস্তানের যে দূতাবাস, তারা তাদের প্রোটোকল অনুযায়ী কাজ করেছে। যতক্ষণ না সেটা ভারতের সার্বভৌমত্বে কোনো রকমের আঘাত আনছে, ভারত সরকার সেখানে কোনো ইন্টারফেয়ার করবে না। আজকে যেমন কাবুলে যেমন ভারতের যদি দূতাবাস খোলা হয়, তো সেখানে কি, সেখানে ভারতের যে প্রোটোকল, সেখানে আফগানিস্তান কোনো রকমের নাক গলাতে যাবে না। সেখানে যদি আমরা যদি কালী মা, দুর্গা মা, শ্রীরাম, তাদের যদি ছবি যদি আমাদের দূতাবাসে টাঙিয়ে রাখা হয়, তো আফগানিস্তানের যে তালিবান সরকার সেখানে এসে তো ইয়ে করবে না। ইনফ্যাক্ট আমরা তো দেখছি আফগানিস্তানে বহু পুরনো একটি হিন্দু মন্দির, সেটাকে আবার মানে ধ্বংস হয়ে যাচ্ছে বা সেটাকে আবার নতুন করে তৈরি, এসব কথাবার্তা চলছে। তো বেসিক্যালি এইবারে বুঝতে হবে তাহলে মহুয়া মৈত্রদের রাগটা এত কেন। আজকে মহুয়া মৈত্র দেখাচ্ছে কি এটা নারীদের অপমান হচ্ছে, নারীদের চূড়ান্ত অপমান হচ্ছে। তা এতদিন ধরে এই যে তালিবানের আমি কথা বলছিলাম, যে তালিবানের যে এই যে ব্যাপারটা, যে তালিবান যেটা করেছে যে অল মেন্স ইয়ে মানে নারীদেরকে ছাঁটাই করে দাও, দেখুন এটাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে এটা তো কেবল একটা তালিবানিদের মিসোজিনির একটা উদাহরণ না, নারী বিদ্বেষের উদাহরণ না। তালিবান সরকার যখন প্রথমেই ক্ষমতায় আসে এবারে আফগানিস্তানে, আমরা দেখেছিলাম নারী ছেড়ে দিন, একটা মানুষকে খুন করে হেলিকপ্টারে তার দেহটাকে মানে দড়িতে টাঙিয়ে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মহুয়া মৈত্রর মানবিকতা সেদিনকে কোথায় ছিল? রাহুল গান্ধীর মানবিকতা সেদিন কোথায় ছিল? তারপরেই এসে তালিবান বলে দিল কি যে মেয়েরা স্কুল কলেজে যেতে পারবে না, বিভিন্ন রকমের মেয়েদের উপরে বিধিনিষেধ, কত 14 বছরের মধ্যে বিয়ে দিতে হবে, 12 বছরের মধ্যে বিয়ে দিতে হবে। এই যে নারীদের উপরে এই যে আঘাতগুলো, এই যে মূল আঘাত, মহুয়া মৈত্র তো কোনোদিনও তখন তো তালিবানকে বর্বর বলে তিনি ইয়ে করেননি, রাহুল গান্ধী তো তখন তো তালিবানকে কোনোভাবেই ক্রিটিসাইজ করেননি। তো আজকে হঠাৎ তালিবানের ওপরে মহুয়া মৈত্রের এই নারী সত্তা, এই দেশের প্রতি এই যে মানে কি বলবো দেশপ্রেমের যে সত্তা, হঠাৎ আজকে মহুয়া মৈত্র বলুন, এই সমস্ত স্কুল কলেজ ড্রপ আউট এই ফেমিনিস্টদের বলুন, এই রাহুল গান্ধী 50 যুবক রাহুল গান্ধীর, হঠাৎ আজকে তাদের এই রাগটা কেন? কারণটা, আসল কারণ যেটা, এবং মানে অদ্ভুত ব্যাপার হচ্ছে বরখা দত্ত, যে বরখা দত্ত হচ্ছে মোদী সরকারের সব থেকে বড় সমালোচক, সেই বরখা দত্ত আজকে ছবি পোস্ট করে দিল যে দেখো বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে যে ইয়েছে, হ্যাঁ সেখানে যদি আমরা দেখতাম, কারণ সেটা ভারতের জায়গা, সেটা ভারতের একটা ইনস্টিটিউশন, সেটা আমাদের ইনস্টিটিউশনে, সেখানে তালিবান তোমরা থাকলেও আমাদের এখানে মহিলারা থাকবে, আমাদের এখানে মহিলারা থাকবে, এখানে তোমাদের তালিবানি ফতোয়া চলবে না, এখানে তোমাদের তালিবানি মানসিকতা চলবে না, এখানে ভারতের যে মানে সবাইকে নিয়ে একসাথে, নারী পুরুষকে নিয়ে একসাথে যে চলার মানসিকতা, সেখানে সেটাই চলবে এবং সেখানে সেটাই তোমাকে বসে দেখতে হবে। তো এবারে ব্যাপার হচ্ছে, যদি আমরা একটুখানি মানে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা দেখি, বিশেষ করে পাকিস্তান এবং আফগানিস্তানের সম্পর্কটা দেখি, এই মুহূর্তে পাকিস্তান এবং আফগানিস্তানের কিন্তু সম্পর্ক হচ্ছে একেবারে আদায় কাঁচকলায়। দুটি দেশই কিন্তু ইসলামিক রাষ্ট্র, কিন্তু সেটা হলেও পাকিস্তানকে আফগানিস্তান আমরা দেখেছি খেলার মাঠে কিভাবে পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে, এখন তো ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের থেকে আফগানিস্তান পাকিস্তান ম্যাচের রেষারেষি অনেক বেশি। পাকিস্তানিদের কাছে এখন ভারতের থেকে হারার থেকে আফগানিস্তানের সাথে জেতা হারাটার একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। তো সেই জন্যে দুটি ইসলামিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদের কিন্তু ওই ডুরান্ড লাইন বলুন, খাইবার পাখতুন, এইসব জায়গাগুলো নিয়ে বিরাট সমস্যা চলছে, বিরাট সমস্যা, যে কোনো মুহূর্তে বিরাট যুদ্ধ হতে পারে। তো সেইখানে আফগানিস্তান হচ্ছে এখন পাকিস্তানের শত্রু। এইবারে তাদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা চলছিল, সেটা নিয়ে মহুয়া মৈত্রের কোনো প্রবলেম নেই, রাহুল গান্ধী কোনো প্রবলেম নেই, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রবলেম নেই, কারোরই কোনো প্রবলেম নেই। আসল আজকে মহুয়া মৈত্রের রাগটা কোথায় জানেন? রাহুল গান্ধীর রাগটা আফগানিস্তানের ওই তালিবানি বিদেশ মন্ত্রী ভারতের বুকে বসে বলছে যে পাকিস্তান হচ্ছে আমাদের শত্রু আর ভারত আমাদের মিত্র। দেখুন, আমরা আমাদের যে শর্ট ফিল্মের মাধ্যমে আমরা একটা কথা বলেছিলাম, টাইমার বলে যে হিন্দি ফিল্মটা, যে পাকিস্তান কিন্তু একটা দেশ না, এটা স্টেট অফ মাইন্ড। এবং এটা আমাদের ফিল্ম বলে না, এটা আমরা বহু সময় শুনে এসেছি যে পাকিস্তান কোনো রাষ্ট্র নয়, এটা হচ্ছে একটা মানসিক অবস্থান। আপনার পাড়ায় চায়ের দোকানে যে খোঁচা খোঁচা হাড় গিলগিলে লোকটা চা খেতে যায়, বা যে লোকটি ভ্যান হিউসেন জামা পরে খুব সফিস্টিকেটেড এবং মহুয়া মৈত্রের মতন আর্টিকুলেট ইংলিশ এরকম চিবিয়ে চিবিয়ে কথা বলে, এই যারাই বলছে যে ভারতকে জাতের নামে, ধর্মের নামে, আরও অনেকের নামে আজাদি দিতে হবে, এরা সবাই কিন্তু পাকিস্তান। এরা ভারতে থাকছে, এরা ভারতের নাগরিক, এরা ভারতের সব কিছুর সুবিধা নিচ্ছে, কিন্তু এদের সমস্যা হচ্ছে ভারতের 50-52 মিনিটের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের সময় কেন উঠে দাঁড়িয়ে ইয়ে করতে হবে? এবং এদের সমস্যা কি? এদের সমস্যা হচ্ছে ভারতের কেন অর্থনীতি উন্নত শক্তিশালী হয়েছে, তো ওই জন্যে কি জাতের নামে, ধর্মের নামে, আরও ইত্যাদির নামে কি আজাদি চাই। তো ওই জন্যে এরা ভারতের মধ্যে থাকা পাকিস্তান। তা আজকে মহুয়া মৈত্রকে, মহুয়া মৈত্র হচ্ছে ওই স্টেট অফ মাইন্ড পাকিস্তান, রাহুল গান্ধীকে স্টেট অফ মাইন্ড পাকিস্তান। এই যে পশ্চিমবঙ্গ বা ভারতের বুকে যে এই যে সোকল যে ফেমিনিস্ট যারা, তারা কে? State of mind Pakistan.
এই যে আনন্দবাজার, আরব বাজার, আরব বাজারের সুমন উদ্দিন, এরা কে? এরা হচ্ছে স্টেট অফ মাইন্ড পাকিস্তান। মমতা বন্দ্যোপাধ্যায়কে স্টেট অফ মাইন্ড পাকিস্তান। যদি স্টেট অফ মাইন্ড পাকিস্তান না হতো তাহলে প্রতিটা সার্জিক্যাল স্ট্রাইকের পরে মমতা বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র, রাহুল গান্ধীরা কেন প্রমাণ চায়? কেন পাকিস্তানের নিউজ চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায় বা পাকিস্তানের ইয়েতে পার্লামেন্টে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় আলোচনা হয়? কারণ এরা সবাই পাকিস্তান স্টেট অফ মাইন্ড। তো সেই জন্যে আজকে যখন ভারতের বুকে তালিবানের মন্ত্রী দাঁড়িয়ে, বিদেশ মন্ত্রী দাঁড়িয়ে এই কথা বলে যে পাকিস্তান হচ্ছে আমাদের শত্রু, সোয়ার্ন এনিমি, পাকিস্তানের ধ্বংসই হচ্ছে আমাদের লক্ষ্য, এবং ভারতের বুকে দাঁড়িয়ে অবশ্যই আজকে পাকিস্তান থেকে ফোন আসবে। এই যে আমাদের দেশে যারা স্টেট অফ মাইন্ড, মানসিক অবস্থান, পাকিস্তানি মানসিক অবস্থান নিয়ে বসে আছে, যাদেরকে মানে কি বলবো, কামিনী কাঞ্চনের মূল্যে যাদেরকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়া হয়েছে, এদের এমপ্লয়ি কারা? এদের এমপ্লয়ি কিন্তু সেই ওই black rock asset management company থেকে শুরু করে আরও তো আছে, এদের সাথে কি যে আরব ফান্ডের যে এগুলো, যারা হচ্ছে এদের এমপ্লয়ি, যারা এই মহুয়া মৈত্র থেকে শুরু করে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, আরব বাজার পত্রিকা সবাইকে এমপ্লয়মেন্ট দিয়েছে। তো অবশ্যই কোম্পানির বস কি, যদি কোম্পানির পারফরমেন্স খারাপ হয় তখন কি সে তাদের এমপ্লয় কর্মচারীদের কাছে জবাবদিহি চাইবে? স্কুলে যদি প্রচুর ছেলে মেয়ে ফেল করে যায়, কলেজে যদি প্রচুর ছেলে মেয়ে ফেল করে যায়, তাহলে মাস্টার মশাই, তারপরে শিক্ষিকা, প্রফেসর, লেকচারার তাদেরকে জবাবদিহি করতে হয়। সেরকমই আজকে ভারতের বুকে বসে আজকে আফগানিস্তানের বিদেশমন্ত্রী এসে বলছে পাকিস্তান আমাদের শত্রু। তো সেখানে এখানে যারা কর্মচারী, পাকিস্তানের যারা কর্মচারী, প্রকৃত কর্মচারী, পাকিস্তানি দূতাবাসের কর্মচারী বলছি না, যে স্টেট অফ মাইন্ড ধরা যে কর্মচারী, সেই কর্মচারীদের তো পাকিস্তান জবাব দিয়ে চাইবে, আরব দেশগুলি জবাব দিয়ে চাইবে, কারণ তাদেরকে পয়সা দিয়ে, তাদেরকে কামিনী কাঞ্চন দিয়ে এখানে চাকরি দেওয়া হয়েছে যে কি তোমরা কোথায় আছো? ভারতে এসে তালিবান সরকার এসে বলে যাচ্ছে আমরা ইয়ে, তোমরা কি করছো? এইখানেই ওই জন্যে মহুয়া মৈত্র দেখলো মুশকিল, এখন তো আর জেপি মর্গানের চাকরিটা নেই, এবং যাদের কর্মচারী আমি, যাদের দয়াতে কৃষ্ণনগর থেকে ইয়ে করে জিহাদি ভোটে জিতে আমি আজকে পার্লামেন্টে লক্ষ টাকার ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে আর্টিকুলেট ইংলিশ বলে ইয়ে করি, ইন হারামজাদে এরকম গালাগালিও দিয়ে দিই, তা আমার তো সেই জায়গাটা থাকবে না, সামনের বার তো এখান থেকে আমাকে ছাঁটাই করে দেবে। তো সেই জন্য মহুয়া মৈত্র আজকে গর্জে উঠছে কি, নারীদের ওপরে এত বড় অপমান হলো, কোথায় আছে ভারত সরকার, তালিবানের এত। মহুয়া মৈত্র আজকে তালিবান যে আজকে নারীদেরকে এইভাবে ঘরে বসিয়ে দিয়েছে, পুরো বোরখা হিজাবের মধ্যে পুরো পুরোপুরি ঢেকে দিয়েছে, বাইরে বেরোলেই পাথর ছুঁড়ে মেরে দেবে, 12-13 বছর বয়সে বিয়েটা তাদের নামিয়ে এনেছে, মানে এক ধরনের বলতে পারেন যে যৌন দাসী বানানো। কেন কথা বলেননি এতদিন আপনি? আপনি তো নারীবাদের হয়ে কথা বলেছেন, নারীর অধিকারের পক্ষ নিয়ে কথা বলেছেন। সেই নারীর অধিকারের পক্ষ নিয়ে যখন কথা বলে, তাহলে আমি রবীন্দ্রনাথের ইয়েতেই বলি, to break the narrow domestic walls, এই ভেঙে দাও, এই সমস্ত যে বেড়া ভেঙে দাও। আমরা তো ইন্টারন্যাশনাল কমরেডদেরকে, বিশেষ করে কমরেড ঐশীকে বলছি, কমরেড দীপান্বিতাকে বলছি, কমরেড দীপ্সিতা ধরকে বলছি, এইসব কমরেডদের বলছি, আপনারা তো ইন্টারন্যাশনাল। তো সেই ইন্টারন্যাশনালের ইয়েতে এই যে আজকে নারীদের ওপরে আফগানিস্তানে এত ইয়ে হচ্ছে, তালিবান সরকার যে এত ফতোয়া জারি করেছে, এতদিন আপনাদের সেই নারীবাদের সত্তাটা কোথায় ছিল? আজকেই হট করে, এবং যেটা কিনা আফগানিস্তানের নিজস্ব দূতাবাসে তারা নিজেদের প্রোটোকল মেনে করেছে, আজকেই আপনাদের মধ্যেকার নারী সত্তা জেগে উঠেছে। তাহলে বলি মহুয়া মৈত্র, আপনি তো এত নারী সত্তার কথা বলছেন, আপনার থেকে অনেক বেশি হাইলি কোয়ালিফাইড মহিলা অনিতা দেওয়ান, হুয়ের এখানকার এক আধিকারিক, WHO world health organisation একজন আধিকারিক, তিনি যখন ধানতলাতে যখন গেছিলেন হচ্ছে বানতলাতে, তিনি যখন বানতলাতে গেছিলেন, সংখ্যালঘু সমাজের মধ্যে এই জন্মহার নিয়ে সচেতনতা, এই প্রজেক্ট, উনি কিন্তু আরএসএস এর উস্কানিতে যাননি বা বিজেপির উস্কানিতে যাননি। আমি জানি না, এবারে আপনারা হয়তো বলবেন যে না না, ওটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে আরএসএস উস্কানি দিয়েছিল, আপনারা তো সব কিছুই করতে পারেন। তো সেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একজন আধিকারিক হিসেবে তিনি যখন বানতলাতে গেছিলেন সচেতন করতে, ফেরার সময় সেখানকার ওই সংখ্যালঘু সম্প্রদায় তার গাড়িটা, তাদের যে গাড়িটা করে ফিরছিল ঘিরে ধরে। ড্রাইভার প্রাণপণ বিপদ বুঝে চেষ্টা করছিল পালাবার, সেই গাড়িকে আটকে প্রথমে সেই ড্রাইভারকে বেধড়ক মার, আরও দু তিনজন মহিলার সাথে অনিতা দেওয়ানকে টেনে বার করা, ধর্ষণ করা, এবং তারপরে যখন হাসপাতালে অনিতা দেওয়ানকে নিয়ে যাওয়া হয়, যে ডাক্তার, সেই ডাক্তার অজ্ঞান হয়ে গেছিল দেখে, কারণ দেখা গেছিল কি অনিতা দেওয়ানের গোপনাঙ্গে প্রাইভেট পার্টে টর্চ ঢুকিয়ে দিয়েছে, এইরকম বীভৎসভাবে ধর্ষণ করা। এবং তারপরে সেই সময়কার পশ্চিমবঙ্গের কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, কুলাঙ্গার মিসোজিনিস নোংরা অসভ্য ইয়াঙ্কি স্কামব্যাগ জ্যোতি বোস কি বলেছিল? মেয়েটার চরিত্র খারাপ।
মেয়েটার চরিত্র খারাপ। অনিতা দেওয়ানের চরিত্রটা কতটা খারাপ আমি জানি না, কিন্তু জ্যোতি বোসের পরিবারে আমার তো মনে হয় যার এরকম নোংরা মানসিকতা, সেই জ্যোতি বোসের পরিবারের মহিলাদের চরিত্রটা একবার না অ্যানালিসিস করে দেখা উচিত। ওই কুলাঙ্গার নোংরা অসভ্য ইতর ইয়াঙ্কি স্কামব্যাগ জ্যোতি বোসের ইয়েতে। তো মহুয়া মৈত্র, কোনোদিন আপনি কেন এই যে অনিতা দেওয়ানের ওপরে এত বড় অত্যাচার হয়েছে সেটা নিয়ে তো হননি, তখন তো কোনোদিন বলেননি ইয়ে হারামজাদে জ্যোতি বোস। জ্যোতি বোস তো আপনার কাছে হারামজাদে ছিল না। ওই যে বানতলায় যে যারা যারা এত বড় সন্ত্রাস ঘটালো তাদেরকে তো আপনি হারামজাদে বলছেন না। তখন তো আপনি বলছেন না যে ভারতের বুকে বসে একজন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আধিকারিককে এইভাবে এ করা হলো, ধর্ষণ করে হত্যা করা হলো, এত বড় সাহস কোথা থেকে পায়? ধানতলাতে যখন বিয়েবাড়ির বাস যাচ্ছে, সেই বিয়েবাড়ির বাস থেকে মহিলাদেরকে বেছে বেছে টেনে নামিয়ে ওই জিহাদি কমরেডরা মাদ্রাসা এবং মাদ্রাসাতে নিয়ে গিয়ে বারংবার ধর্ষণ করে। তখন ওই ইয়াঙ্কি কালচারের ওই ইয়াঙ্কি স্কামব্যাগ জ্যোতি বসু, এরকম ঘটনা তো কতই ঘটে থাকে। কোথায় ছিল মহুয়া মৈত্র? কোথায় ছিল তখন? জেপি মর্গ্যান চেজে ছিলেন নাকি অন্য কিছু চেজে আপনি ব্যস্ত ছিলেন? ন্যাকামো করছেন, ন্যাকামো করছেন আপনি, নারীবাদ দেখাচ্ছেন। কামদুনিতে একটা মেয়ে কলেজ থেকে ফিরছে, সব কিছু ছেড়ে দিলাম, সে কোনো রাজনীতি কিছুর মধ্যে নেই, চারটে পাঁচটি জিহাদি বসে আছে, মেয়েটাকে টেনে নিয়ে পাঁচিলের ওপারে নিয়ে গিয়ে ধর্ষণ করলো, ঠ্যাং ছিঁড়ে এপারে ফেলে দিল। এবং সেটা নিয়ে যখন প্রশ্ন করতে যাওয়া হয়, আপনার মুখ্যমন্ত্রী বাংলার মেয়ে, যাকে আপনারা বাংলার মেয়ে বলেন, বলে দিল কি এরা মাওবাদী। ওই যে টুম্পা মৌসুমী কয়াল যখন কথা বলতে গেছিল বলছে তোরা মাওবাদী, তোরা সিপিএম করিস। আপনি তখন তো একবারও মহুয়া মৈত্র একবারও তো বলেননি, আপনার লজ্জা লাগে না? পার্ক স্ট্রিটে যখন সুজান জর্জেটকে ধর্ষণ করালো তখন মমতা বন্দ্যোপাধ্যায়, বা কাটোয়াতে যখন ওই ট্রেনের মধ্যে মহিলাকে ধর্ষণ করালো আপনার মুখ্যমন্ত্রী বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারই মতন সেও হচ্ছে একজন এমপ্লয়ি, ওই স্টেট অফ মাইন্ড নিয়ে এমপ্লয়ি। তো আপনার ফেলো এমপ্লয়ি যখন এই কথা বলেছিল, ধর্ষণ তো সর্দি, যেমন সর্দি কাশি অসুখ জ্বর হয় সেরকম ধর্ষণও হয়। আপনার লজ্জা করে না? আপনার বিবেক কি বলে যে এরকম একজন মহিলার ক্যাবিনেটে আমি একজন ইয়ে হয়ে থাকবো, একজন এমপি হয়ে আমি এইরকম একজন মহিলাকে আমি পার্লামেন্টে রিপ্রেজেন্ট করব, এরকম একজন মহিলার ইডিওলজিকে আমি পার্লামেন্টে ইয়ে করব? কোথায় ছিল আপনার সেদিনকে নারীবাদের সত্তা? কোথায় ছিল? দুদিন আগে উড়িষ্যা থেকে একটি মেয়ে, উড়িষ্যা থেকে একটি মেয়ে সে স্বপ্ন নিয়ে, অভয়ার কথা তো ছেড়েই দিলাম, অভয়ার কথা তো ছেড়েই দিলাম, কোথায় ছিল আপনার সত্তা অভয়ার সময়? অভয়ার সময় আপনার সত্তা কোথায় ছিল? দুদিন আগে একটি মেয়ে উড়িষ্যা থেকে স্বপ্ন এসে নিয়ে এসেছিল কি ডাক্তার হবে, তাকে কি একটি উড়িষ্যার মেয়েকে পশ্চিমবঙ্গের বুকে দুর্গাপুরে বেসরকারি একটা ইয়েতে হাসপাতালে সে স্বপ্ন নিয়ে এসেছিল সে ডাক্তার হবে, সে মানুষের সেবা করবে, সে কি হলো? সে ধর্ষিতা হয়ে গেল। উড়িষ্যার মেয়ে বাংলায় এসে ধর্ষিতা হলো।
মহুয়া মৈত্র, আপনার সত্তাটা কোথায়? আমি রাহুল গান্ধীতে যাব না, রাহুল গান্ধী নিজেই একটা মিসোজিনিস্ট এবং কাইন্ড অফ আ রিটার্ড। ওকে আমার মনে হয় অনেক কিছু ওষুধপত্র নিয়ে ওকে মানসিকভাবে সুস্থ, he is a retard, he is a bloody retard. এছাড়া রাহুল গান্ধী কিছু বলতে পারবো না। ও মানে ছিটিয়াল, বেসিক্যালি ছিটিয়াল আমরা বলি না আমাদের ওয়াকি ভাষায় ছিটিয়াল, রাহুল গান্ধী হচ্ছে ছিটিয়াল। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের বুকের এই যে নারীবাদীরা, এই যে মহুয়া মৈত্র বারংবার বারংবার পশ্চিমবঙ্গের বুকে, সে কিছুদিন আগে দেখেছিলাম 7-8 বছরের একটা মেয়েকে এই দক্ষিণ 24 পরগনায় ধর্ষণ করা হয়েছিল। কোথায় থাকে তখন আপনার এই নারীবাদ? কোথায় থাকে? নারীবাদ বলবো না, নারী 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 পুরুষ বলে তো কিছু হয় না। আমরা কি, আমরা ওই একই রক্ত মাংস হাড় মিউকাস দিয়ে তৈরি। বায়োলজিক্যালি আমরা একটু মানে we are মানে মহুয়া মৈত্র ভাষা বলতে গেলে when it comes to biology, when it comes to the anatomy, we are a tad different. We are tad different. Mahua Moitra, আমিও পারি কিন্তু we are tad different. তো সেই ট্যাড ডিফারেন্ট ছাড়া আমরা কিন্তু মানুষ। তা একটা মানুষ একটা শিশুকে এইভাবে যখন হত্যা করা হয়, মহুয়া মৈত্র আপনার সত্তা কোথায় যায়? আপনি কেন তখন সমস্ত কিছু ভুলে, দল ভুলে আপনি কেন আপনার মুখ্যমন্ত্রীকে বলেন না যে আপনিও তো একজন মহিলা, আপনার তো উচিত ইস্তফা দিয়ে বেরিয়ে যাওয়া। নারীবাদে for the sake of women empowerment, for the sake of womanhood, you should quit. আসলে আরও আছে, আরও আছে। এই ধর্ষণ কত বলবো, মানে ধর্ষণ তো এখানকার যে ওই যে বললাম সিরাজদৌল্লাপন্থী, গোলাম সরোয়ারপন্থী, তারপরে ওই সুরাবর্দীপন্থী, তাদের যে বংশধরেরা, ধর্ষণ তো হচ্ছে তাদের জন্মগত অধিকার। তাদের বিরুদ্ধে মহুয়া মৈত্র একটা কথা হলো না, কারণ সেই সিরাজদৌল্লার বংশধর, গোলাম সরোয়ারের বংশধর, সুরাবর্দীর বংশধররা যারা কৃষ্ণনগরে, তারাই তো মহুয়া মৈত্রকে জেতাবে। তারা কিন্তু খেলাটা ভালোভাবে জানে, তারা জানে যে কারণ কি, তারাও কিন্তু তালিবানকে এখন তাদের শত্রু বানিয়েছে। কারণ কি, ওই যে কৃষ্ণনগরে যারা থাকে, ওই যে ওই গোলাম সরোয়ার সুরাবর্দীদের বংশধর, তারাও কিন্তু পাকিস্তান, তারাও কিন্তু স্টেট অফ মাইন্ড, মানসিক অবস্থান পাকিস্তান। চড়ে চড়ে মাসতুতো ভাই। তফাৎটা এটাই, Mahua Moitra state of mind পাকিস্তানে পয়সা পায়, মানে যে পয়সাটা পায় এরা হয়তো পায় না, এরা অন্যভাবে, এরা কি ওই যে হিন্দু নারীকে গনিমতের মালকে ধর্ষণ করার উৎকোচটা পায়। তো সেই জন্যই আজকে মহুয়া মৈত্রর আসল রাগের কারণ হচ্ছে কি করে তালিবান সরকারের একজন মন্ত্রী এসে ভারতের বুকে বলছে, রাগের থেকে বড় কথা ভয়ের কারণ, যে পাকিস্তান আমার শত্রু। মহুয়া মৈত্র ভাবছে যদি আমার চাকরিটা ছাঁটাই হয়ে যায়, যদি আমার টাকা পয়সা পাওয়াটা এখান থেকে মুশকিল হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। আর আরব বাজার সম্পর্কে কি বলবো, এদের তো কাজই হচ্ছে এই। রঞ্জিত রায় এদের একজন বিশাল কলমচি ছিল 70-এর দশকে ইন্দিরা গান্ধীর সময়, এবং সে ছিল কি পার বামপন্থী যাকে বলে। তো সেখানে যদি পশ্চিমবঙ্গে বৃষ্টি হয় বা সারা ভারতে যদি অতিবৃষ্টি হয় তাতেও ইন্দিরা গান্ধীর দোষ, আবার বৃষ্টি না হলেও ইন্দিরা গান্ধীর দোষ, মানে উনি সব কিছুতে ইন্দিরা গান্ধীর দোষ, ওই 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 রঞ্জিত রায় সব কিছুতে ইন্দিরা গান্ধীর দোষ, কারণ কি বামপন্থী, এবং ইন্দিরা গান্ধী হচ্ছে তাদের চিরশত্রু। যেহেতু আবার সেখানে কংগ্রেস আর সিপিআই এর আবার জোট ছিল, সিপিআই সিপিএম এর মধ্যে আদায় কাজ করে। যদিও ভাবতে দুঃখ লাগে যে সিপিআইকে একসময় সিপিএম কুপিয়েছে, সেই সিপিআই নির্লজ্জের মতন কুকুরের হাড্ডি খেয়ে, হাড্ডি পেয়ে এই বামপন্থীর এরকম কুকুরের হাড্ডি ছুঁড়েছে, সিপিআই এর ওই এরা ওই ইয়ে নেড়িগুলো কেউ কেউ করে গিয়ে আজকে সিপিএম এর হাড্ডি চাটছে। তো সেই রঞ্জিত রায় কথায় কথায় এই আরব বাজার পত্রিকার ইয়ে করে গেছিল ইন্দিরা গান্ধী বিরোধিতা। সেরকম এখানেও এই যে এবিপি আনন্দ, আসলে কি এদের কালচার কি, এরা যখন আমেরিকার সাথে ভিয়েতনামের যখন যুদ্ধ হচ্ছে, এরা আমেরিকার কাছ থেকে টাকা খেয়ে ভিয়েতনামকে গালাগালি দিত। কিন্তু একটা সময় পরে আমেরিকা এই আরব আনন্দকে পয়সা দেওয়া, আরব বাজার পত্রিকাকে পয়সা দেওয়া বন্ধ করে দিল। সেই জন্য কী করলো, তখন তারা কী করলো, যে আরব, এই যে আরব বলতে কিন্তু আমি আরব শেখ বলছি, এই যে অ্যারাবিয়ান জিহাদি, এই যে স্টেট অফ মাইন্ড, এই জিহাদিদের কাছ থেকে পয়সা নিয়ে ক্রমাগত আজকে এই বিরোধে নেমেছে। ওই জন্য দেখবেন এবিপি এই যে সুমন কিন্তু কোনোদিন ওই যে এই যে আজকে তালিবানরা যে এই যে তাদের যে ভেতরে গান্ধারীর রাজ্যে যে গান্ধারীকে সত্যি যে চোখে মুখে নাকে সব জায়গায় পট্টি পরিয়ে গান্ধারীকে যে সত্যিকারেরই সেখানকার জেহাদি ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র বলবো না, সেখানকার যে জেহাদিদের কাছে বন্দি করে দিয়েছে, সেটা নিয়ে কিন্তু সেই গান্ধারীর উদ্ধারের জন্য কিন্তু কোনো কথা বলবে না। কিন্তু আজকে সেই গান্ধারের বুকে সেই আজকে তালিবানরা যখন তাদের মধ্যে হয়তো কিছুটা হলেও তাদের মধ্যে ফিরছে, তারা হয়তো চাইছে যে উন্নতির দিকে এগিয়ে যেতে, প্রগ্রেসের দিকে এগিয়ে যেতে, সেই জন্য তারা মনে করছে তাদের উন্নতি এবং প্রগ্রেসের সব থেকে বড় বাধা হচ্ছে এই পাকিস্তান। সেই পাকিস্তানের বিরুদ্ধে যখন আজকে ভারতের বুকে এসে তারা যুদ্ধের ঘোষণা করে, তখন এবিপি ওই যে পেড, ওই যে অ্যারাব পেড, পাকিস্তানের পেড সুমন উদ্দিন, সুমন মোল্লা, তখন তার কি হয়, তখন তার খুব বেশিভাবে চলে। ওই জন্যে এই সব এরা ওই চায়ের দোকানের খোঁচা খোঁচা দাড়ি থেকে জেপি মর্গ্যান চেসের ওই আর্টিকুলেট ট্যাড ট্যাড মহুয়া মৈত্র, হ্যাঁ, সব এরা সব হচ্ছে কি আজকে ভয় পেয়েছে। ভয়টা এটাই হচ্ছে আসল কারণ, বাকি সব এ। So Mahua Moitra, you can fool everyone, but the problem is you cannot fool people who do not give a damn about your English, who do not give a damn about your JP Morgan Chase. So you keep on chasing, but one day, one day the table in Bengal will turn, and that day you will face the worst chase of your life, and people like me will tell you I'm your worst nightmare. Joy Maa Kali, Joy Banga, Joy Shashanka.